খাওয়া দাওয়া করতে পারলেই যে ব্যাপারটা ভালো, ব্যাপারটা কিন্তু এমন না। আপনাকে লিমিটেড খাইতে হবে সব সময়, পর্যাপ্ত পরিমাণ খাবার, তার মানে আপনার শরীর যতটুকু খাইতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তিন ভাগের দুই ভাগ খাবেন আর এক ভাগ জায়গা ফাঁকা রাখবেন। ওই এক ভাগ জায়গাটা কেন লাগে? আপনার পর্যাপ্ত পরিমাণে একটা বাতাস পেটে পৌঁছাইতে, তার নিঃশ্বাস নেওয়ার জন্যে, যাতে ফুসফুসটা ঠিকভাবে তার মানে কাজ করতে পারে, এর জন্যে। আপনি যখন খুব বেশি খায় ফেলেন, আপনি দেখবেন যে আপনি ঠিকঠাক মতো নিঃশ্বাস নিতে পারতেছেন না, আপনার শরীরে হাঁসফাঁস লাগতেছে, শুয়ে থাকতেছেন, শোয়ার পরেও তার মানে অন্যরকম কেমন যেন একটা লাগে, ঘুম হইতেছে, তাহলে আপনার ঠিক লাগতেছে না। এর জন্য পর্যাপ্ত পরিমাণ খাবেন। খুব পেট ভরে খায় ফেললাম জিনিসটা খুব ভালো এমন না। অনেকে দেখা যায় বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে গেছে, একবারে বিশ পিস মাংস খেয়ে এসে গল্প করতেছে। এত মাংস খাওয়া কি আসলেই ভালো? মোটেও না। আপনাকে পর্যাপ্ত পরিমাণ মাংস খাইতে হবে। এমনি টাইমে যতটুকু খান অতটুকুই খান। খুব বেশি খাওয়া হুট করে একদিন জিনিসটা আপনার শরীরের জন্য আরও ঝুঁকি তৈরি করতে পারে। না, এইটা হুট করে শরীরের এনার্জি বুস্ট করে দেয়, দেখবেন যে আপনার খারাপ লাগে। অনেকেই দেখবেন খাওয়া দাওয়া করে আসে বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি থেকে এসে ঘুমায় এসে পড়ে। আর খুব বেশি ফাস্ট food খাবেন না, চেষ্টা করবেন লিমিটেড ফাস্ট food খাওয়ার। লিকুইড জাতীয় খাবার বেশি খাইতে পারলে এটা কিন্তু শরীরের জন্য ভালো, কারণ লিকুইড জাতীয় খাবার ডাইজেস্ট করতে কিন্তু শরীর ভালোভাবে পারে। কিন্তু আপনি যদি ফাস্ট food খান, জিনিসটা কিন্তু ডাইজেস্ট করা বডির জন্য খুবই কঠিন। তাছাড়া তৈলাক্ত জিনিস, তৈলাক্ত জিনিস সবসময় কম খাইতে হয়। তেল কিন্তু আপনার বডির জন্য খুব একটা ভালো না, তবে লিমিটেড পরিমাণে খাইতে পারেন প্রোটিনের প্রয়োজন হইলে। আর এক্সারসাইজ করে খাইলে কোনো সমস্যা হয় না। আপনি যদি প্রচুর পরিমাণে এক্সারসাইজ করে জিনিসটা খান তখন আপনার জিনিসটা গায়ে লাগে, কিন্তু এক্সারসাইজ করেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। পর্যাপ্ত না ঘুমাইলে কিন্তু এক্সারসাইজটা মোটেও কাজে দিবে না, তখন আরও শরীর দেখবেন শুকায় যাচ্ছে। যাই হোক, এই নিয়মগুলো কিন্তু খাওয়ার জন্য মানা খুবই প্রয়োজন। আমার আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।